আমি এখন আছি আমাদের বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক সালমান শাহর নানা বাড়িতে। তো সিলেটে আসলে পাঁচ ভাই রেস্টুরেন্টে যাওয়ার পথে এই তার নানা বাড়িটাই পড়ে। তো তার নানা বাড়িটাতে প্রথমে একটা রুমে তারা একটা মিউজিয়াম করছে, সালমান শাহর বিভিন্ন জিনিস নিয়ে তারা একটা মিউজিয়াম করছে। তো আমি নেমে একটু ভিডিও করলাম। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, অনেক আগের জিনিসপত্র। এখানে এই যে তখনকার দিনের টেলিফোন, ঘড়ি। যাই হোক, আমি এত ডিটেলস বলতেছি না, আপনারাও আমার সাথে দেখতে থাকুন। আসলে রুমটা অনেক ছোট ছিল, আর আমি যেহেতু গোপ্রো দিয়ে ভিডিও করতেছিলাম, আর যে কোনো কারণবশত আমার ওয়াইড অ্যাঙ্গেল সিলেক্ট করা ছিল, তো আমি আসলে খেয়াল করিনি জিনিসটা, যার কারণে ভিডিওটা হয়তো বা একটু ওয়াইড ওয়াইড লাগতেছে। আগে থেকে খেয়াল করলে হয়তো এমন হতো না। ওই যে শাহরুখ খানের সাথেও সে আবার ছবি তুলছিল, ওটাও রাখছে সে। এক রুমের মধ্যে অনেক কিছুই রাখছে, আসলে জিনিসগুলো অনেক অ্যান্টিক। আর কলের গানটাও বেশ ভালো, এগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে তারা। এখানে বঙ্গবন্ধুর ছবিও রাখছে। তো বঙ্গবন্ধুর ছবিটা কেন রাখল? সে তো বঙ্গবন্ধুর সাথে ছবি তুলেনি। যাই হোক, অন্যদের আছে, তার জন্য অন্য মানুষদের ছবিও রাখছে। মাওলানা ভাসানী। এই জিনিসটা মনে হয় পুরো স্ক্র্যাচ, I mean painting. তার আগের ছবিগুলো, নিউ ইয়র্ক পুলিশের নেম প্লেট। আর এই ছবিটা হচ্ছে তার মা এবং ভাই, I mean মামা, তার বাবার ছবি না এটা, তার মা এবং তার মামা। আমি আসলে এখানে যে গার্ড ছিল তাকে জিজ্ঞেস করছি, সে আমাকে বলছে, I am not sure এটা কি বাবা নাকি মামা, এই যে এই মেয়েটাকে আমি জিজ্ঞেস করছিলাম, তো সে আমাকে বলল এটা হচ্ছে তার মা এবং মামা। এটা হচ্ছে তার নানা বাড়িটা। আর এখানে সামনে গ্যারেজে সামনে গাড়িটা পড়েছিল, এটা তাদের অনেক আগের ব্যবহার করা গাড়ি। এখানে চা খাওয়ার জন্য একটা, বসার জন্য একটা জায়গা ছিল। মোটামুটি ছোটখাটোর মধ্যে তারা একটা মিউজিয়াম করছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা এখানে আসতে কোনো প্রকার টাকা পয়সা নেয় না, এটা সবার জন্যই ফ্রি।